মাথায় যেগুলো উঠাচ্ছে এগুলো একেবারে সোনালি রঙের ফার্স্ট ক্লাস, দেখতে পাচ্ছেন
সব নাম্বার, সব নাম্বার, সব নাম্বার, এই যে সব নাম্বার, এই যে সব নাম্বার।
অসাধারণ সাউন্ড কোয়ালিটি, এমনকি সেফ সাইজটা। এইটার যদি আমি আপনাদেরকে বাজারের বিষয়টা বলে দিই, আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের এই ফার্স্ট ক্লাস ইটটা আপনারা পাবেন প্রতি হাজারে মাত্র আট হাজার পাঁচশো টাকাতে। এই পায়ে নাকি ইট পড়ছে হাঁটুর উপর। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের এক নম্বর বা দুই নম্বর এমনকি পিকেট ইট বর্তমান বাজারটা কেমন যাচ্ছে, এমনকি আমরা এই ইটগুলা কোন কোন জেলাতে পৌঁছায় দিয়ে থাকি। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একেবারে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের কিলিমের মধ্যে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের একেবারে কিন্তু সোনা কোয়ালিটি, সোনা কোয়ালিটি বলতে সোনার মতো রং দেখতে পাচ্ছেন, একেবারে হলুদ রঙের, হলুদ বললে তো চলে না, একেবারে সোনা কালার রং হয়েছে ইটের। তো বন্ধুরা এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফার্স্ট ক্লাস। আর আমাদের একটি গাড়ি লোড হচ্ছে, যে ফার্স্ট ক্লাস ইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো পিকেট। আর আমাদের যে গাড়িগুলো লোড হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, এই যে বাইরে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে পিকেটের গাড়ি, এটা পিকেট ইট। আর এই যে গাড়িতে লোড হচ্ছে এটা ফার্স্ট ক্লাস। তো বন্ধুরা আমি আপনাদেরকে একটু উপর থেকে দেখাচ্ছি আর এই পিকেটগুলো ভালো করে একটু দেখাই ওই পাশ থেকে। তো আজকে যারা আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই চ্যানেল থেকে কিন্তু আপনারা প্রতিনিয়ত ইটভাটা সম্পর্কিত সকল তথ্য পাবেন। এই যে দেখতে পাচ্ছেন পিকেট, আমি আপনাদেরকে ইটের বাজনাগুলো শোনাবো, এমনকি আজকের এই ইটের আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের এই পিকেট ইটের বাজারটা কেমন যাচ্ছে, এমনকি ফার্স্ট ক্লাস ইটের বাজারটা কেমন যাচ্ছে, এছাড়াও দুই নম্বর যে ইটটা আছে ওই ইটটার বাজার কেমন যাচ্ছে সম্পূর্ণ কিছু বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বিশেষ করে আমি আপনাদেরকে ট্রাকের উপর থেকে একটু ইটগুলো দেখাই নাই। তবে আমাদের এই ট্রাকটিতে আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রাকটিতে কিন্তু সর্বমোট দশ হাজার পিস ইট লোড হচ্ছে। তবে এখান থেকে আপনার ভাগ ভাগ সিস্টেম, আপনার এই সামনের সাইডটাতে আছে পিকেট ইট, এমনকি পিছনের সাইডটাতে যাচ্ছে ফার্স্ট ক্লাস নম্বর ইট। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি আপনাদেরকে একটু উপর থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের পিকেট ইট, এই যে এই জায়গাটা পর্যন্ত, এই জায়গাটা পর্যন্ত পিকেট ইট আছে। আর এ পাশটা পিকেট, আর এ পাশটাতে সাজানো হচ্ছে ফার্স্ট ক্লাস। আমি আপনাদেরকে একটু ফার্স্ট ক্লাস ইটটা আগে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন একেবারে সোনালি রং, আর ইটের সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে অবশ্যই শোনাবো, এমনকি ইটের দামটাও বলে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। এইটা দিয়ে কিন্তু আপনারা যারা একতলা বাড়ি করবেন অবশ্যই এই ইটটা দিয়ে বাড়ি করতে পারবেন। এই ইটটা দিয়ে আপনারা একতলা ছাদ আরামসে করতে পারবেন। আর এপাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পিকেট, প্রায়ই মিক্স হয়ে গেছে যেহেতু এখান থেকে ভাগ করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এস আর এম ব্রিক্স ফিল্ডের পিকেট ইট।
তো বন্ধুরা, আপনারা যারা এই ইটগুলা ক্রয় করতে চান অবশ্যই ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। এমনকি আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ইট ভাটাতে এসে ইটগুলা দেখে ক্রয় করতে পারবেন। ওই যে ভিতর থেকে বের করা হচ্ছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে ভেতর থেকে আরেকটিবার ইটগুলা দেখাবো, এমনকি ইটের বাজার সম্বন্ধে সমস্ত কিছু বলে দিব। আর আজকে যারা আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেল থেকে কিন্তু আপনারা প্রতিদিন ইট ভাটা সম্পর্কিত সকল তথ্য পাবেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন কাঁচা ইটগুলো তৈরি হচ্ছে। তো বন্ধুরা চলুন আমি আপনাদেরকে নিচ থেকে ইটের সাউন্ড কোয়ালিটিটা দেখাই, এমনকি ইটের দামটা বলে দিব। তবে এই গাড়ি সম্বন্ধে আমি আপনাদেরকে আরেকটি ধারণা দিয়ে দিচ্ছি, যে কথাটি হলো আমাদের এই এসআরএম ব্রিক্স ফিল্ড, এমনকি আমাদের এই ভিডিওটি যেহেতু পাবনা জেলার মধ্যে থেকে আপনাদেরকে করে দিচ্ছে, আপনারা যদি পাবনা জেলার বাইরে কোথাও ইট নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের সর্বনিম্ন এই একটি ট্রাকে সর্বমোট দশ হাজার পিস করে ইট নিতে হবে। আর যদি আপনারা পাবনা জেলার মধ্যে নিতে চান, এই যে ছোটো গাড়িতে পিকেট লোড হচ্ছে দেখতে পাচ্ছেন, এই ছোটো গাড়িতে সর্বমোট দুই হাজার বা পঁচিশশো এমনকি তিন হাজার পর্যন্ত কিন্তু এই গাড়িগুলো ইট নিতে পারে। তবে এই গাড়িগুলোর সীমাবদ্ধ শুধুমাত্র পাবনা জেলার মধ্যেই, পাবনা জেলার বাইরে কিন্তু এই গাড়িগুলো যাবে না, এগুলো পাবনা জেলার মধ্যেই সীমাবদ্ধ থাকে। আর এই এই যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এই ট্রাকে করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ইট ক্রয় করতে পারবেন। আমি আপনাদেরকে যদি একটু ইটের ভেতর কিলিমের মধ্যে থেকে একটু ইটগুলো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন
আমাকে দেখা যাবে ভাই একটু সব দিখাই যাবে না।
আজকের ইটটা কীরকম ভাই?
আজকের ভাই সুপার স্টার কালকের মতনই ভাই,
সুপার স্টার না?
সুপার স্টার এরপরে
এটা ইটের একটু সাউন্ডটা বাড়ি দেন, টনাস টনাস করে বাড়ি দেন। ও মাই গড, ইটটা কিন্তু ভেঙে যাওয়ার কথা কিন্তু ভাঙেনি।
না ভাই ভাঙবে না।
তো বন্ধুরা আসলে অসাধারণ সাউন্ড কোয়ালিটি, এমনকি আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস, এই যে দেখতে পাচ্ছেন, সরেন, এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ইট।
হ্যাঁ এই যে ভাই, হ্যাঁ জি জি
আর এই ইটের যদি আমি আপনাদেরকে সাইজের মাপটা বলে দিই, আমি আপনাদেরকে স্ক্রিনে উঠাই দিচ্ছি, দেখেন এখান থেকে এখান পর্যন্ত আছে দশ ইঞ্চি হবে না, তবে দুইশোটা কম আছে। এখান থেকে এখান পর্যন্ত আছে আপনার পাঁচ ইঞ্চি, তবে দুইশোটা কম আছে। আর এই যে হাইটটা দেখতে পাচ্ছেন, এই হাইটটা কিন্তু আপনার তিন ইঞ্চি আছে, তবে দুইশোটা কম আছে। স্ক্রিনে যেটা দেখতে পেলেন এটা কিন্তু একেবারে সরাসরি আমাদের ইঞ্চি টেপ দিয়ে মাপা।
জি ভাইয়া, জি দেখি ভাইয়া, হ্যাঁ বুঝাটা মাথায় তুলি
আমি কিন্তু এর আগের ভিডিওতে আপনাদেরকে একেবারে ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাই দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন পিকেটগুলা,
ভাই, এই যে বুঝা ওটাই না
অসাধারণ পিকেটগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন গাড়িতে মাথায় যে ইটগুলো উঠাচ্ছে এগুলো কিন্তু ফার্স্ট ক্লাস, একেবারে নম্বর ইট, অসাধারণ সাইজ কোয়ালিটি বন্ধুরা।
বুঝা উঠাই না দেখা যায় কেমন করে উঠাই কেমন করে দূর দেই।
একটি ইটের কিন্তু কানি কোনো ভাঙা নেই। আর এই ইটের যদি আমি আপনাদেরকে বাজারের বিষয়টা বলে দিই, আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের এই ফার্স্ট ক্লাস ইটটা আপনারা পাবেন প্রতি হাজারে মাত্র আট হাজার পাঁচশো টাকাতে। এটা কিন্তু ফার্স্ট ক্লাস, দেখতে পাচ্ছেন এটা ফার্স্ট ক্লাস, প্রতি হাজারে আট হাজার পাঁচশো টাকাতে পাবেন। এমনকি যেটা পিকেট ইট আছে, এই যে দেখতে পাচ্ছেন কিছু পিকেট ইট আছে, এই পিকেট ইটটা কিন্তু আপনারা সেম দামে পাবেন।
এই যে নাম্বার তুলতেছি ভাই, এই সব মাথায় যে তুলতেছি নাম্বার, সব নাম্বার, সব নাম্বার, সব নাম্বার, সব নাম্বার, এই সব নাম্বার, এই যে সব নাম্বার।
এই যে মাথায় যেগুলো উঠাচ্ছে এগুলো একেবারে সোনালি রঙের ফার্স্ট ক্লাস, দেখতে পাচ্ছেন। অসাধারণ সাউন্ড কোয়ালিটি, এমনকি সেফ সাইজটাও খুব সুন্দর। তো বন্ধুরা, আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আর এক নম্বর বা পিকেট যেহেতু সেম দাম আট হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে। তবে আমি আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে দিই, আপনারা যে ইটগুলো দেখতে পারেন এগুলা সরাসরি কিন্তু ইট ভাটার দাম। এটা দাম আপনারা কম শুনে যে পাগল হয়ে যাবেন এমনটা না, কিন্তু এটা সরাসরি ইট ভাটার দাম। কী হয়েছে পায়ে, কী হয়েছে এই পায়ে নাকি ইট পড়ছে হাঁটুর উপরে। তো বন্ধুরা যাই হোক, আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাচ্ছিলাম, এই যে দেখতে পাচ্ছেন দুই নম্বর ইট, এটা কিন্তু আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস, মানে যেটা দুই নম্বর বলা হয়। এই ইটগুলা কিন্তু আপনারা যে কোনো ধরনের গাঁথুনির কাজে বা বাউন্ডারির কাজে ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এস আর এম ব্রিক্স ফিল্ডের দুই নম্বর বা সেকেন্ড ক্লাস ইট। আর এছাড়াও কিন্তু এপাশে আমাদের ভাঙা ইটের আদলা যেগুলো বলে এগুলোও আছে। আপনারা কিন্তু চাইলে এই ভাঙা ইটের আদলাগুলো নিয়েও যে কোনো ধরনের ঢালাইয়ের কাজে বা ভেঙে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা ভাঙা ইটের আদলা নেওয়ার থেকে যদি আমান ইটটা পিকেট কিনে নিতে পারেন, অবশ্যই আপনাদেরকে ভাঙলে একটু খোয়াটাও বেশি হবে, এমনকি গাড়ির ভাড়ার দিক থেকেও কিন্তু আপনারা সাশ্রয়ী হবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যদি আমাদের এই এস আর এম ব্রিক্স ফিল্ডের দুই নম্বর ইটের বাজারের বিষয়টা বলে দিই, এইটা পাবেন আপনারা প্রতি হাজারে মাত্র সাত হাজার দুইশো টাকাতে। এটা সেকেন্ড ক্লাস আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের। আর এইটার মাপটাও কিন্তু সেম আছে, যেটা আপনারা ফার্স্ট ক্লাসে দেখতে পারেন। ওই পাশে কিছু আছে দুই নম্বর ইট, এমনকি পিকেট ইট। আর আজকে কি গতকালকের আমি আপনাদেরকে ভিডিওটা দিয়েছিলাম কিন্তু এই গোলাইয়ের মাঝখান থেকে, মানে রাউন্ডের মাঝখান থেকে। তো যেহেতু আজকের ইটটা বের করতে করতে রাউন্ডটা বের হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ট্রাকটি লোড হচ্ছে, এই ট্রাকটিতে সর্বমোট দশ হাজার পিস ফার্স্ট ক্লাস লোড হচ্ছে। এর মাঝখানে কিন্তু পাঁচ হাজার পিস পিকেট আছে, যেটা আমি আপনাদেরকে দেখালাম। এই ইটগুলা কিন্তু আমাদের নিয়ে যাচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, বিল্লাল হোসেন ভাইয়ের কাছে। বিল্লাল হোসেন ভাইয়ের সাথে আমাদের কথা হয়ে এই ইটগুলা পাঠাচ্ছি আমরা। তো বন্ধুরা দেখতেই পারছেন আসলে ফার্স্ট ক্লাস ইটটা অসাধারণ ইট, কিন্তু আপনারা চাইলে এই ইটগুলা এই গাড়ি দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার সব জেলাতেই কিন্তু নিতে পারবেন। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস অসাধারণ ইট, আজকের ইট একেবারে সোনা সোনালি কালার হয়েছে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি যদি আপনাদেরকে দেখাই আগামী কালকের যে ইটটা বের হবে, দেখুন একেবারে সোনালি কালারের ইট, দেখতেই পারছেন। এটা কিন্তু একেবারে সব সবগুলাই কিন্তু ফার্স্ট ক্লাসের লাইন, একেবারে ফার্স্ট ক্লাস অসাধারণ ইট, বেরই তো করা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন আসলে আগামী কালকের ইটগুলা আসলে দেখতেই পাচ্ছেন একেবারে সোনালি রঙের ইটগুলা কিন্তু পুরে অসাধারণ পুরানো হয়েছে। আর এই ইটগুলা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন, দেখতেই পারছেন এত সুন্দর চেহারা হয়েছে ইটটার।
আগামী কালকের যে ইটের ভিডিওটা দিয়েছিলাম আমি কিন্তু আপনাদেরকে দেখে দেখাইছিলাম একেবারে সাদা চুন পড়ে গেছে, আর আজকের ইটের চেহারাটা দেখুন একেবারে সোনালি রঙের কালার নিচে। তো বন্ধুরা দেখতে পারেন আসলে ইটের সাইজ কোয়ালিটি বা ইটের, আপনারা চাইলে কিন্তু এই ইটগুলো সরাসরি ট্রাকের মধ্যে লোড করে নিয়ে যাইতে পারবেন। বন্ধুরা আমরা কিন্তু গাড়িটির লোড শেষ, এমনকি বাধাও শেষ, আর আমাদের এই ইটগুলা কিন্তু চলে যাচ্ছে সেই রূপগঞ্জ, নারায়ণগঞ্জ বিলাল ভাইয়ের উদ্দেশ্যে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে মনে হচ্ছে না। ঠিক আছে,
ইট মিট পড়েছে নাকি?
ইট মিট করে দেখুন না, পাতান চেক করলাম ভাই।
ও
কোন সমস্যার ঘুরবার যায় আর তাই পা ফেলাই ফেললি।
ডাক্তারের কাছে যান, ডাক্তারের কাছে যান।
টানা লাগে। সুদা পাতান না ওটা ব্যথা হয়ে থাকলে পরে একটা কাজ করো, এই যে
ইট
রগে রগে উঠে গেছে।
মাথায় টাথায় ধুলি হয়ে গেছে ওস্তাদ।
কাম ধুলে।